বিজেপিকে আটকানোর জন্য নওশাদ ভাইজান সই করবে, আব্বাস ভাইজান সই করবে। আর তোমার মমতা ব্যানার্জিকে বলো বিজেপিকে আটকানোর জন্য কেমন সই করে দেখি। কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে হিন্দু, দলিত, আদিবাসী, মুসলমান নির্বিশেষে মানুষকে শোষণ করছে। আর আমাদের রাজ্য সরকার ক্ষমতায় আসার পরে দুর্নীতিতে ভরপুর হয়ে গেছে। আপনাদের বুঝতে হবে, বন্ধু আর শত্রু চিনতে হবে। আপনারা বন্ধু শত্রু চিনতে ভুল করেছেন বলে আজকে আপনার এই দুরবস্থায় দাঁড়িয়েছে। এমন শক্তিকে আনুন যে শক্তি ধর্ম, বর্ণ, জাত নয়, মানুষের জন্য কাজ করবে, শিক্ষা নিয়ে কাজ করবে, স্বাস্থ্য নিয়ে কাজ করবে, শ্রমিকের মজুরির মূল্য মজুরি বাড়াবে, শ্রমের মূল্যায়ন করবে, বেকারত্ব ঘুচাবে, হাতে কাজের ব্যবস্থা করবে, শিক্ষিত বেকার যুবক যুবতীরা দিনের শেষে মানুষ তার নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকবে, মহিলারা তার তার নিরাপত্তা পাবে, মহিলারা তার অধিকার ফিরে পাবে। এই একটা সরকার আপনাদেরকে আনতে হবে। এই সরকার আনার জন্য মমতা ব্যানার্জি বিজেপি নয়, কারণ কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে হিন্দু, দলিত, আদিবাসী, মুসলমান নির্বিশেষে মানুষকে শোষণ করছে। আর আমাদের রাজ্য সরকার ক্ষমতায় আসার পরে দুর্নীতিতে ভরপুর হয়ে গেছে। তাই নতুন সরকার আনতে হবে, যে সরকার মানুষের জন্য কাজ করবে, যে সরকার নাগরিকের জন্য কাজ করবে, সেই সরকারকেই আপনারাই আনতে পারবেন। আপনারা ছাড়া কারো ক্ষমতা নাই নতুন সরকার আনার। আপনারা যদি চান আপনারা আনবেন। আচ্ছা, মনে হয় মমতা ব্যানার্জি সই করবে এগ্রিমেন্টে? তাহলে আজকের পর থেকে তৃণমূলের কোনো বন্ধু যদি বলে আইএসএফ ভোট কেটে বিজেপির সুবিধা করবে, তাকে উত্তর দেবেন, এই আপনার বাউরিয়ার নর্থ মিল ঈদ ঈদ মেলা মাঠে যে ভাইজান এসে বলে গিয়েছে এগ্রিমেন্ট হবে, পীরজাদা আব্বাস ভাইজান সই করবে বিজেপিকে আটকানোর জন্য, বিজেপিকে বিজেপিকে আটকানোর জন্য নওশাদ ভাইজান সই করবে, আব্বাস ভাইজান সই করবে। আর তোমার মমতা ব্যানার্জিকে বলো বিজেপিকে আটকানোর জন্য কেমন সই করে দেখি। পঁচিশ সালের দিকে গত বছরে ওয়াকাফ আন্দোলন যখন হচ্ছিল, মমতা ব্যানার্জি কি বলেছিল? হ্যাঁ, তো সামনে বারে দিল্লি আমরা দেখিয়ে দেবো। তো দু হাজার ছাব্বিশ ভোটের নোটিফিকেশন আসবে, বাড়ির দরজায় লিখতে শুরু করে দেবেন কি যে আপনি আমার মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য যখন আমরা আওয়াজ তুলেছিলাম, আপনাকে ভেবেছিলাম আপনি আমার পাশে থাকবেন, আমার ওয়াকাফ সম্পত্তি আমি ফিরে পাবো, পাশে থাকা তো দূরের কথা, আপনি বিজেপিকে সাপোর্ট করে আপনি আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছিলেন। এই নওশাদ সিদ্দিকীর নামে ওয়াকাফ নিয়ে পাঁচটা মিথ্যা মামলা দিয়েছে, হাজার হাজার ছেলের নামে ভাঙড় সহ মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় জায়গায় মিথ্যা মামলা দিয়েছেন। শুধু তাই নয়, আমাদেরকে অপমান করে আপনি বলেছিলেন এখানে গুলোগুলি করলে আমার থেকে বড় শত্রু হতে পারে, হবে না, আর দিল্লিতে গিয়ে আন্দোলন করার নিদান দিয়েছেন। তাই দু হাজার ছাব্বিশের ইলেকশন আমার বাড়িতে এসে ভোট চাইবেন না, দিল্লিতে গিয়ে আপনি ভোট চাইবেন।
এটা হবে তো নাকি? এটা হবে তো ভাই? বাড়ির দরজায় লিখে রাখতে হবে, জবাব দিতে হবে, জবাব দিতে হবে। সিরিয়াস ভেবেছি, সিরিয়াস বলছি আমি। আমি ভেবেছিলাম এইবার হয়তো ফাঁদে আমি পড়ে গেলাম, মমতা ব্যানার্জির ডাকা মিটিং এ আমাকেও হাঁটতে হবে। কেন বলুন তো? সিরিয়াস বলছি। আমি ভেবেছিলাম মমতা ব্যানার্জি বিজেপির বিরুদ্ধে লড়াই করবে, রাজ্যের সমস্ত দলকে বলবে আসো ওয়াকাফ আইন মানবো না, আমরা রাস্তায় নামবো। তাহলে নওশাদকেও কিন্তু নামতে বাধ্য হতো। এবার আমিও মনস্থির করে নিয়েছিলাম যে মমতা ব্যানার্জি যদি ওয়াকাফকে বাঁচানোর জন্য কল দেয় অ্যাজ এ চিফ মিনিস্টার, কেউ মমতা ব্যানার্জির পাশে দাঁড়াক আর দাঁড় নাই দাঁড়াক, যে আন্দোলন হবে সবার লাস্টের লাইনে অন্তত Nawshad Siddiqui দাঁড়াবে ওয়াকাফকে বাঁচানোর জন্য, শুরুতে মমতা ব্যানার্জি থাকলেও। বুঝতে পেরেছেন? কিন্তু তার উল্টো, কারণ ওয়াকাফ তো চুরি করে খাচ্ছে। এখন সব থেকে বড় পশ্চিমবাংলার ওয়াকাফ চোরের নামটা জানেন? কেস খাবেন কিন্তু আপনারা। পশ্চিমবাংলার সব থেকে ওয়াকাফ চোরের নামটা কি? এত মানুষ কেস খাবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের কেস দিতে হবে, দিলে আমাকে দাও ফিরহাদ সাহেব। পশ্চিমবাংলার সব থেকে বড় ওয়াকাফ চোরের নামটা হচ্ছে ফিরহাদ হাকিম। ও আবার বড় বড় গল্প শোনাচ্ছে। তাই আপনাদের বলবো যে ওয়াকাফ সম্পত্তি যারা লুটে নিতে চাইছে, শুধু ওয়াকাফ নয়, দু হাজার তেইশ সালে ফরেস্ট রাইট অ্যাক্টকে সংশোধনীর নামে আদিবাসীদের হাত থেকে কেড়ে নিতে চাইছে এই কেন্দ্র সরকার, সেই আইনটাকে পশ্চিমবাংলায় মেনে নিয়েছে মমতা ব্যানার্জি। তাই আমাদের লড়াই জঙ্গলের অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই, আমাদের লড়াই ওয়াকাফ সম্পত্তিকে ফিরিয়ে দেওয়ার লড়াই। বন্ধুগণ, এখানে আর একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনার কি ফেক এসটিএসসি সার্টিফিকেট আর ওবিসি সংরক্ষণ। কটা বাজে গো? আর পাঁচ মিনিটে শেষ করে দেবো এই দুটো পয়েন্ট বলে, অসুবিধা নেই তো? মে হ্যাঁ আচ্ছা দাঁড়া দাঁড়া, অত বলার টাইম নেই, পরে বলবো আবার। আচ্ছা আমি দুটো পয়েন্ট বলছি। আপনারা মেসিকে নিয়ে ঘটনা দেখেছিলেন, কি হয়েছে? মেসিকে নিয়ে কি ঘটনা ঘটেছে? টিকিট নিজের টাকা দিয়ে টিকিট কাটলো, টিকিট চেক হলো, স্টেডিয়ামের মধ্যে ঢুকলো, মেসিকে দেখতে পেল না। ওবিসি নতুন সার্টিফিকেট মমতা ব্যানার্জি যেটা দিয়েছে ঠিক এই ধরনের। আপনার হাতে সার্টিফিকেট থাকবে, আপনি ফর্ম টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবেন, পরীক্ষায় বসবেন, আপনি চাকরি পাবেন না, কিন্তু আপনি সংরক্ষণের আওতায় আছেন। ঠিক এখন উন্নয়নের বুলি, এখন উন্নয়নের পাঁচালি দিতে হচ্ছে, পাঁচালি গ্রামে গ্রামে পৌঁছাতে হচ্ছে, এমন উন্নয়ন করেছে চোখে আর দেখা যাচ্ছে না, তাহলে কানে শোনাতে হচ্ছে উন্নয়ন। তো ওবিসি সার্টিফিকেট মুসলমানদের সাথে গাদ্দারি করেছে। মমতা ব্যানার্জির কাছে আমরা চ্যালেঞ্জ করছি, অবিলম্বে এটা প্রত্যাহার করুন। আমরা চাই সায়েন্টিফিক ওয়েতে যে মুসলমান হিসাবে ঢুকিয়ে দাও, এটাও আমরা চাই না।
আমরা কি চাই? কমিশনের যে নিয়ম নির্দেশিকা আছে সেটাকে মান্যতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে সার্ভে করে প্রকৃত যারা অনগ্রসর তাদেরকে অগ্রসর করার জন্য ওবিসি এতে ইনক্লুড করা হোক, এটা আমরা চাই। এর ব্যবস্থা সরকারকে করতে হবে। আর মমতা ব্যানার্জি এই সময় মুসলমানদের সব থেকে দুটো বড় অভিশাপ দিয়েছে। একটা অভিশাপ হচ্ছে এই ওয়াকাফ আইনটা মেনে নেওয়া, দ্বিতীয় অভিশাপটা হচ্ছে আপনার এই ওবিসি নতুন সার্টিফিকেট দেওয়া। হয়তো আমি আপনি বুঝতে পারছি না, আপনার আমার বাড়ির যে ছেলেটা এখন পড়াশোনা করছে উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য যে সংরক্ষণের সুবিধাটা পেত ওটা আর পাবে না নতুন সার্টিফিকেটে। আপনার আমার বাড়ির ছেলেরা কষ্ট করে পড়াশোনা করে যে ডিগ্রিটা অর্জন করেছে, হয়তো রিজার্ভেশন কোটাতে, সংরক্ষণ কোটাতে যে চাকরিটা পেত সেই চাকরিটা আগামী দিনে আর পাবে না। অর্থাৎ উচ্চ শিক্ষায় আগামী দিনে আর মুসলমানকে খুঁজে পাওয়া যাবে না, চাকরিতে আর মুসলমানকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু মমতা ব্যানার্জি বলবে, কেন আমি তোমাদের তো ওবিসি সার্টিফিকেট দিয়ে দিয়েছি, ঠিক মেসিকে দেখতে যাওয়ার জন্য টাকা দিলাম, টিকিট কাটলাম, স্টেডিয়ামে ঢুকলাম, মেসিকে দেখতে পেলাম না। ঠিক একইভাবে সার্টিফিকেট থাকবে, পরীক্ষা দেবেন, রেজাল্টে আপনি আপনার নাম আসবে না। তাই আপনাদের বলবো সজাগ হবেন, সতর্ক হবেন, আওয়াজ তুলতে হবে। যে অপদার্থ শুভেন্দু অধিকারীর যেমন হিন্দু হিন্দু ভাই ভাই বলছে একসাথে, আর একটা সরি ব্যর্থ শুভেন্দু অধিকারী সহ আর ব্যর্থ ফিরহাদ হাকিম যেমন ও মুসলমান মুসলমানের গল্প শোনাচ্ছে, ফিরহাদ হাকিম একটাও কথা বলেনি, বরঞ্চ এই সার্টিফিকেটটা ধ্বংস করছে আপনাদের। যেখানে সই হয়েছে এই ওয়াকাফ চোর ফিরহাদ হাকিম সেখানেও সই করেছিল। আওয়াজ কি তুলতে হবে আপনাদের? যেটা কি আওয়াজ তুলবেন? কি আওয়াজ তুলবেন বলুন? মোটর সাইকেলের আওয়াজটা হচ্ছে আপনার অসুবিধা হচ্ছে? এই দেখো খালি ওকে একটু গায়ের কাছে এসে করতে বলো না, আমার এমন অসুবিধা নেই। ও বুঝতে পারছি ওই চংমং করছে আমার কিছু লোক ওইদিকে থাকবে। ওটা প্রশাসনের বন্ধুদের কাজ, আপনার আমার কাজ নয়। কি কি কাজ ওটা? কাদের কাজ? প্রশাসনের বন্ধুদের কাজ। আর ওটা নিয়ে যদি আপনি ওইদিকে কনসেন্ট্রেট করেন তাহলে কি হলো? ও সাকসেস হলো। তাহলে আমাদেরকে পাত্তা দিলে হবে? আমার এদিকে হসপিটালে ডক্টর নেই, ওইদিকে চারজন গরম গরম করছে, ওইদিকে মাথা দিলে হবে? আমার ভাইয়ের আজকে মজুরি চুরি হয়ে যাচ্ছে, আমি এদিকে মাথা দেবো না ওর মোটরসাইকেলের দিকে মাথা দেবো? আমার বাড়ির ছেলে আজকে সার্টিফিকেট চুরি হয়ে যাচ্ছে, আমার মায়ের আজকে বোরখা ধরে টানাটানি করছে, আমার আজকে কোরআন শরীফকে অপমান করছে, আমি আমার আজকে মন্দিরের সম্পত্তি কেড়ে নিচ্ছে, আমার আজকে গুরুদুয়ারের সম্পত্তি কেনার জন্য চেষ্টা করছে, আমার আজকে দেবদেবীর নামে যে সম্পত্তি দিয়েছে সেটাকে চুরি হয়ে যাচ্ছে, ওটাকে বাঁচাবো না ওইদিকে কান দেবো ভাই আমি?
কান এইদিকে রাখুন, এইদিকে সময় দিন। তাই বন্ধুগণ, মমতা ব্যানার্জি হাতে ধরে মুসলমানদের ধ্বংস করছে, এটা হাত থেকে বাঁচতে হবে। আর লাস্টে এটা বলে শেষ করবো। পরিযায়ী আপনার ফেক এসটিএসসি সার্টিফিকেট, হাসবেন আপনারা, পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসী নয়, দেড় কোটি সার্টিফিকেট মমতা ব্যানার্জি দিয়ে দিয়েছে। পঞ্চাশ লক্ষতে পানি মিশিয়েছে। ফলে কি হচ্ছে, এবারে কলকাতা মেডিকেলে একচল্লিশ জন মানুষ মানে সন্দেহভাজন তালিকায় আছে, যারা আদিবাসী নয়, আদিবাসী সেজে ডক্টর হতে চাইছে। আদিবাসীদের ক্ষতি হচ্ছে না ভাই? আমরা যেমন মুসলমানের ক্ষতি হচ্ছে চিৎকার করব, আদিবাসী দলিতদের হিন্দুদের ক্ষতি হলো আমরাই চিৎকার করব, আমাদের কি করতে হবে? তো একচল্লিশ জন এ করছে। বাইশ পার্সেন্ট সংরক্ষণ আছে দলিতদের জন্য, প্রকৃত বা দলিতরা চাকরি পাচ্ছে না। বাইশ পার্সেন্ট, একশো জন চাকরি করলে বাইশ জন চাকরি পাবে কে? দলিত। বাইশ জন খাতা কলমে দলিত পাচ্ছে, কিন্তু প্রকৃত দলিত কজন? প্রকৃত এসসি কজন? ওইখানেও যে নন দলিত দলিত সেজে কাজ করছে। ফেক।